প্রশাসনের কারণেই আজকে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে।
যে টাকা বেতন পাই তাতে হিমশিম খাচ্ছি।
কাঁচা বাজারটা আছে নিয়ন্ত্রণে, কিন্তু অন্য অন্য জিনিস নাই।
আমার গ্রাম এলাকা তো ই আছে।
আগে যেরকম নিয়ন্ত্রণহীন ছিল, এখনও নিয়ন্ত্রণহীন।
আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই কিনবো। বাজারকে যে কোনো মূল্যে নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কণ্ঠ টিভির নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে। আপনাদের সাথে আছি আমি ছবি জানোয়ার। আমাদের আজকের বিষয়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন?
দ্রব্যমূল্যের দাম এখনও নিয়ন্ত্রণে নাই, অনেক ঊর্ধ্বমুখী, ঠিক আছে, আরও কমানো দরকার। আমরা যে টাকা বেতন পাই তাতে হিমশিম খাচ্ছি।
আমার গ্রাম এলাকা তো ই আছে, ঢাকার আমি আইছিল আজকে, বুঝছেন? আমি ওই ঢাকারই দিয়ে আমি বলতে পারবো না দামটা কি।
না, নিয়ন্ত্রণে নাই। এখন এই সরকারের উচিত আপনার মানে বাজার মার্কেটটা নিয়ন্ত্রণে আনার, কিন্তু আমরা পাবলিক যারা তারা তো আর পারবো না নিয়ন্ত্রণে আনতে। মানে আমরা সাধারণ মানুষ, আমরা মেসেজ দিলে কি হবে? কাঁচা বাজারটা আছে নিয়ন্ত্রণে, কিন্তু অন্য অন্য জিনিস নাই। চিনি, তেল তো বাজারেই নাই, সয়াবিন তেল তো বাজারেই নাই। এখন তো সিন্ডিকেট, এখন নতুন করে আবার সৃষ্টি হয়েছে নাকি সিন্ডিকেট?
না, নিয়ন্ত্রণ নাই, বাড়তেই আছে। সব দ্রব্যের মূল্য বাড়তেই আছে, নিয়ন্ত্রণহীনভাবেই চলছে। অন্য অন্য বছরে যেরকম বাড়ে, এই বছরও ঠিক ওই রকমভাবেই বাড়তে। আগে যেরকম নিয়ন্ত্রণহীন ছিল, এখনও নিয়ন্ত্রণহীন। এটা সিন্ডিকেট, দেশের ব্যবসায়ীরা বেশি লাভ করবে রমজানের দিকে তাকিয়ে থাকে যে রমজান আসলে আমাদের মুনাফাটা করে নেব, সারা বছরের মুনাফা।
অবশ্যই দ্রব্যমূল্যের দাম বেসামাল আছে, কারণ যেহেতু এখানে নির্বাচিত কোনো সরকার নেই, এখানে আপনার অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছে। এই সরকারকে আমরা দেখতেছি আইনশৃঙ্খলা বাহিনী তাকে অসহযোগিতা করতেছে। এটা অসহযোগিতা করার কারণ হচ্ছে এই সরকারের যে প্রশাসন, হ্যাঁ, যে প্রশাসন, এগুলি সব Awamilig আমলে মানে তারা নিয়োগ পেয়েছিল। নিয়োগ পাওয়ার কারণে তাদের প্রভু যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, এখন অন্তর্বর্তী সরকারকে তারা অসহযোগিতা করে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। দ্রব্যমূল্যের দাম এভাবেই বৃদ্ধি পাচ্ছে, চাঁদাবাজি কিন্তু বন্ধ হয় নাই। চাঁদাবাজি দেখেন, চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয় নাই। চাঁদাবাজি সব জায়গায় হচ্ছে, কেউ গোপনে কেউ ওপেনে। মনে করেন যে আমি চাঁদা দিচ্ছি না, হ্যাঁ, আমাকে মনে করেন যে রাস্তায় কুপাচ্ছে, কুবাইলে পরে বলতেছে কি ছিনতাইকারী কুপাচ্ছে। আসল ছিনতাইকারী কুপাচ্ছে না তো, কুপাচ্ছে চাঁদাবাজরা। চাঁদা না দেওয়ার কারণে এই কুবাকুবি হচ্ছে। এই আরেকজন দিতেছে, মনে করেন না পারতে চাঁদা দিতেছে, বলে গেছে যে চাঁদা দিছিস কাউকে বললে তোকে মেরে ফেলবো, আর যে বলতেছে তাকে মারা হচ্ছে। প্রশাসনের যারা আছে তারা যদি মনে করে যে না 24 ঘন্টার ভিতরে আমরা চাঁদাবাজ ধরবো, ছিনতাইকারী ধরবো এবং যে আপনার দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি হচ্ছে, যেভাবে বাড়তেছে, সেটা আমরা নিয়ন্ত্রণ করব। প্রশাসন ইচ্ছা করলে পারে, প্রশাসন সব কিছু পারে, কিন্তু প্রশাসনের কারণেই আজকে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে।
এটা তো সরবরাহ সাপ্লাইয়ের ব্যাপার, সাপ্লাই আর চাহিদা এর সঙ্গে তো সম্পৃক্ততা আছে। চাহিদা বাড়লে সরবরাহ যদি কম থাকে তাহলে তো দ্রব্যমূল্য বাড়বেই। তারপরেও যতটা নিয়ন্ত্রণে আছে এখন যা দেখা যাচ্ছে তাতে তো মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই মনে হচ্ছে। পুলিশ প্রশাসন আসলেও নিষ্ক্রিয়, এদের কারণেও অনেকটা ওই যে দেশের যে এখন যে অরাজকতা, অস্থিরতা, এটা ওই কারণেই, এবং এই কথার মধ্যে যথেষ্ট যুক্তি আছে। আর দ্রব্যমূল্য মোটামুটি এখন নিয়ন্ত্রণের মধ্যেই তো আছে, আর না বাড়লেও অন্তত স্টেবল থাকবে, স্টেবিলিটিটা থাকবে, এটাই আমরা আশা করি, প্রত্যাশা করি। আমরা যারা নিম্ন আয়ের মানুষ, যারা মধ্যবিত্ত, আমাদের জন্য তো সত্যি সত্যি খুব প্রবলেম। বাজারকে যে কোনো মূল্যে নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত, যে কোনো মূল্যে। এটা সরবরাহ বাড়লেই ইম্পোর্ট করতেছে, এখন তো ইম্পোর্ট হচ্ছে প্রচুর, ইম্পোর্ট বেশি হলেই, সরবরাহ বেশি হলেই চাহিদা আলটিমেটলি মিট আপ হয়ে যাবে, মোকাবেলা হবে, ইয়ে হবে আর কি, মিট করা যাবে। আমরা মনে করি যে আমাদের সবারই সহযোগিতা দরকার। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই কিনবো। ওই যে হা হুতাশ করে বেশি বেশি কেনার পরে দেখা গেল যে আমার আধা কেজি লাগে, সেখানে আমি 5 কেজি কিনে নিলাম, চাহিদা বেড়ে যায় মানুষের। সঙ্গত কারণেই আমরা যারা মোটামুটি আমরা প্রত্যাশা করি যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রিত থাকুক।